If Indian were a novel, Bengal world be its heroine. West Bengal ভারতের ইতিহাসের সবচেয়ে মুখ্য ভূমি ওয়েস্ট বেঙ্গল। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্সের সবচেয়ে মুখ্য দ্বার কলকাতায় ছিল। একদিন ভারতবর্ষের সবচেয়ে রিচেস্ট স্টেট ছিল ওয়েস্ট বেঙ্গল। স্টেট আজ ভারতবর্ষের ইকোনমিতে সবচেয়ে কম কন্ট্রিবিউট করছে, 5 থেকে 6% মাত্র। সেই বেঙ্গল 1947-এ ইন্ডাস্ট্রিয়াল আউটপুটে 24% কন্ট্রিবিউট করতেন। বেস্ট কন্ট্রিবিউট করা রাজ্য মাত্র 3.5% কন্ট্রিবিউট করছেন ইন্ডাস্ট্রিয়াল আউটপুটে। বাংলার ইতিহাসে রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, জগদীশচন্দ্র বসু তারা ইন্ডিয়ান হিস্টোরিতে ইন্সপিরেশন অফ ইন্সপায়ার মহান ব্যক্তিদের ভূমিতে 23-24-এ সবচাইতে মাধ্যমিকে ড্রপ আউটের ইতিহাস রচনা করেছে ওয়েস্ট বেঙ্গল। উইমেন্স পাওয়ারের সবচেয়ে বেশি কথা আমরা শুনেছি, সেখানেই আরজিকরের মতো ঘটনা ঘটছে। চাইল্ড ম্যারেজ 41.4% অনুসন্ধান বলছে বেঙ্গলে হচ্ছে। এর মতে ল অ্যান্ড অর্ডারের অবস্থা ধসে পড়ছে এবং সংখ্যালঘুরা নিরাপদ নয়। রিলিজিয়াস বেসিসের উপর মানুষের ঘরে ঢুকে তাকে অত্যাচার কিংবা নির্যাতন ঘটনাও আমরা শুনতে পেয়েছি। সর্বশেষ বাংলায় কি হচ্ছে এই বিষয় নিয়ে আমরা অনুসন্ধান করব। সময় বেঙ্গল সবচাইতে টপ পজিশনে থাকা আজ ক্রমশ কেন অবনতি হচ্ছে? সময় সবচেয়ে টপ পজিশনে থাকা আজ কেন নিচে চলে যাচ্ছে ক্রমশ? প্রাচীনকাল থেকে বাংলার লোকেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যে কারণেই বাংলাকে পারস্য রাজারা নাম দিয়েছিল সোনার চিড়িয়া। এটা অনেকভাবেই আপনি বিশ্লেষণ করতে পারেন। কাজে তাদের অনুসন্ধান বলছে ব্রিটিশ আসার পূর্বে বাংলা প্রসপেরিয়াস স্টেট ছিল। এখানে অধিক পরিমাণে রাইস, জুট আর ইন্ডিগো উৎপাদন হতো। তারপর এলো ঔপনিবেশিক ব্রিটিশার্সরা, তারপরে ব্যাটল বক্সার এলো। ব্যাটল বক্সার কি জানেন তো? ব্রিটিশ সাম্রাজ্যবাদ এই ভূখণ্ডে যারা রাজা মহারাজা ছিল তাদেরকে জোর করে ব্রিটিশ সাম্রাজ্যের অধীন করা হতো। বেসিক্যালি ব্রিটিশরা বাংলা, উড়িষ্যা, বিহারের ডি ফ্যাক্টো রুলার ছিল। ইতিহাস বলে এই ভূখণ্ডকে তারা কি শাসন করছিল, ভূখণ্ডের মানুষের সমস্ত কিছু উন্নয়ন করার জন্য আসেনি তারা। তো তারা এই ভূখণ্ডের মূল্যবান জিনিস তারা ব্রিটেনে নিয়ে যাচ্ছিল। তৎকালীন সময়ে ল্যান্ড ট্যাক্স 10 থেকে 15% ছিল, ব্রিটিশরা আসার পরেই 50% করে দেওয়া হয়েছিল। চিন্তা করেছেন, সেই সময় ফার্মার্সরা যা কামাতেন তার অর্ধেক ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দিতে হতো। সময় ব্রিটিশ সাম্রাজ্যবাদের ডেপ্ট পলিসি কোটি কোটি কৃষককে নিঃস্ব করেছিল। ডেপ্ট হচ্ছে ব্রিটিশ সাম্রাজ্যবাদের পলিসি। সেই সময় জমিদারকে ডেপ্ট বানিয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ। মূলত মহাজনী পদ্ধতি, চড়া সুদে টাকা দেন, টাকা সুদাতে না পারলে জমিন দখল করে নেন। বাংলার ইতিহাস বলে ডেপ্ট কিংবা মহাজনী পদ্ধতির কারণে সেই সময় 10 মিলিয়ন মানুষ মারা গিয়েছিল। সময় হাহাকার আর অতৃপ্ততার মৃত্যু 10 মিলিয়ন মানুষের জীবন নিয়েছিল।
তো ইতিহাসবিদ বলেন যে তাদের উদ্দেশ্যই ছিল এখান থেকে শুধুমাত্র প্রফিট আর প্রফিট নিয়ে যাওয়া। কিছুদিনের মধ্যে বাংলা, উড়িষ্যা, বিহারের মধ্যে পার্মানেন্ট সেটেলমেন্ট অ্যাক্ট পাশ করেছিলেন ব্রিটিশ সাম্রাজ্যবাদ। পার্মানেন্ট সেটেলমেন্ট অ্যাক্টের মাধ্যমে ব্রিটিশ সাম্রাজ্যবাদ ল্যান্ড ট্যাক্সকে একদম ফিক্সড করে দিয়েছিলেন। ওরা এই নতুন আইনের মাধ্যমে স্টিম রুলার চালাচ্ছিলেন, অর্থাৎ নির্যাতনের পরিমাণ আরও বাড়িয়ে দিয়েছিলেন। সময় ব্রিটিশ সাম্রাজ্যবাদের যারা কথা শুনত না, জমিদারি কিংবা জমিন সব কিছু ছিনিয়ে নেওয়া হতো। এমন ধরনের নির্যাতন ছিল, ধরুন আপনার জমিতে আপনি সমস্ত কিছু করেছেন, কিন্তু ফসল কেটে নিয়ে গেছে অন্যজন, শুধু আপনার জমির ভাড়াটিয়া হয়ে রয়ে গিয়েছিলেন। পার্মানেন্ট সেটেলমেন্ট অ্যাক্টের মাধ্যমে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে একটা ফিক্সড রেভিনিউ তো আসতো, তো অসংখ্য মানুষের হাহাকার আর অনাহারের করুণ পরিণতি তাদের জানা ছিল না। সময়ের যারা ফার্মার ছিল তাদের করুণ পরিণতি, অর্থাৎ তাদের রাহাজানি কে দেখে। ইন্টারেস্টিং বিষয়, ব্রিটিশ হুকুমত জমিদারদের অর্ডার দিয়ে দিয়েছিলেন যত খুশি ফার্মারদের কাছ থেকে তারা টাকা নিতে পারতেন। তারপরে জমিদাররা তার নিজের মানুষের কাছ থেকে, অর্থাৎ ফার্মারদের কাছ থেকে হাই রেন্ট চার্জ করতেন। এই সময় তার জীবন বাঁচানোর জন্য মানি লেন্ডারের কাছ থেকে চড়া সুদে তারা টাকা নিতেন এবং নিঃস্ব হয়ে যেতেন। জমিদাররাও ব্রিটিশ সাম্রাজ্যবাদকে ফিক্সড একটা অ্যামাউন্ট দিতে গিয়ে তারাও নিঃস্ব হয়ে পড়েছিলেন। কোনো ল্যান্ড রেভিনিউ সিস্টেমে যা হতো, এই ল্যান্ড রেভিনিউ সিস্টেমে তা হতো না। জমিদারদের কোনো প্রফিট থাকতো না, যে কারণে জমিদাররা নিঃস্ব হয়ে গেছেন। পরবর্তীতে তারা কোনো প্রোগ্রেস করতে পারেননি। এই নীতি 10 মিলিয়ন মানুষেরও বেশি মানুষকে নিঃস্ব করে দিয়েছিলেন। অন্যান্য রাজ্যের চিত্র, সেখানে রেভিনিউ ফিক্স ছিল না, যে কারণে তারা জাদা ইনকাম জেনারেট করতে পারত। রাজ্যের তুলনায় তাদের জীবন মান সহজ ছিল, তারা উন্নত জীবনযাপন করতে পারতেন। এই রাজ্যের পার্মানেন্ট সেটেলমেন্ট অ্যাক্ট মানুষকে নিঃস্ব করে দিয়েছিল। এই বৈষম্যমূলক পার্মানেন্ট সেটেলমেন্ট অ্যাক্টের কারণে আমরা সবাই জানি, যে কারণে আমরা দেখতে পেয়েছি অনুশীলন সমিতি সর্বপ্রথম ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সাধারণ মানুষকে ডাক দিয়েছিলেন। ইন্ডিয়াতে ফ্রিডম মুভমেন্ট যখনই আমরা দেখতে পেয়েছি, সেই মুভমেন্ট কোনো না কোনোভাবে বাংলা থেকেই শুরু হয়েছিল। বাংলা সেই সময় সবচেয়ে বড় স্টেট ছিল। আজকের বাংলাদেশ, আসাম, বিহার, উড়িষ্যা এইসব একসঙ্গেই ছিল। তৎকালীন সময়ে সবচেয়ে বড় রাজ্য ব্রিটিশদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল, সেটা ব্রিটিশদের জন্য হুমকি ছিল। বাংলার মানুষদের ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া আতঙ্কিত ব্রিটিশ সাম্রাজ্যবাদ ডিভাইডেড অ্যান্ড রুল মেকিং করলেন। 16 অক্টোবর 1905 সালে ভাইসরয় লর্ড কার্জন বাংলাকে দুভাগে ভাগ করেছিলেন। পার্ট ছিল পূর্ব বাংলা, আসাম মুসলিম মেজরিটি ছিল, অন্য পার্ট ছিল ওয়েস্ট বেঙ্গল, কলকাতা হিন্দু মেজরিটি ছিল। হিস্টোরিয়ানরা বলে 1905 সালে যে বাংলা বিভাজন, এটার মাধ্যমেই তারা আর কিছুদিন এখানে স্থায়ী করতে পেরেছিলেন। তাহলে আন্দোলন যেভাবে দানা বেঁধেছিল, অনেক আগেই তাদের এখান থেকে বিতাড়িত হতে হতো। Hindus and Muslims Trump card খেলে তারা এখানে আর কিছুদিন স্থায়ী হতে পেরেছিলেন। এই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্ণধাররা তাদের প্রভুকে লেটার পাঠিয়ে বলেছিলেন, আমাদের দিন হয়তো বা শেষ হয়ে আসছে। তারপর ইস্ট ইন্ডিয়া কোম্পানি অসংখ্য সেনা পাঠিয়েছিলেন। ঝুট ইন্ডাস্ট্রি ধ্বংস করার মধ্যে দিয়ে ইস্ট বেঙ্গল তথা পুরো বাংলায় আন্দোলন সরিয়ে গিয়েছিলেন, পুরো ভারতবর্ষে আন্দোলন ছড়িয়ে পড়েছিল। ব্রিটিশ সাম্রাজ্যবাদ হিন্দু মুসলিম ট্রাম্প কার্ড খেলে ধার্মিক আয়না দেখিয়ে দিয়ে তিনারা ক্ষমতা হস্ত নিয়েছেন। ব্রিটিশ সাম্রাজ্যবাদ কমিউনাল টেনশনস বাড়িয়ে দিলেও বাংলা অ্যাকোমোডেট হয়ে আন্দোলন সংগ্রাম করছিলেন। এভাবেই বাংলা ইন্ডিয়ান হিস্টোরিতে একটা মাইল ফলক অর্জন করেছিলেন। সবাইকে ধন্যবাদ। বিশেষে অনেক পরিশ্রম করে ভিডিও মেকিং করতে হয়, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।